ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আর তুমি একটু তাকাও, কিসের দিকে তাকাবা? সামাই কাইফা রুফিআত, দেখো আমি আল্লাহ আসমানটা কিভাবে বানিয়েছি। কাইফা রুফিআত, কত উঁচু স্থানে আকাশ, কত উঁচু, সেটা ঊর্ধ্ব আকাশ, ওই ওটার দিকে একটু তাকায় দেখো। রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আকাশটা আমি আল্লাহ উচ্চ স্থানে তৈরি করেছি, তবে সেখানে বিগাইরি আমাদিন, দেখো কোনো খুঁটি নাই, কোনো কিছু নাই, পিলারের ব্যবস্থা নাই, পিলার ছাড়া খুঁটি ছাড়া আমি আল্লাহ আসমানটা বানিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীর একটা স্বাভাবিক ঘর তৈরি করার জন্য কত পিলারের প্রয়োজন হয়ে যায়, কিন্তু এত দামি আকাশ, এত বিশাল আকাশ আল্লাহ আমি বানিয়েছি, একটা খুঁটিরও প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ। এটার দিকে তাকায়া একটু চিন্তা করো, তারাও না তাকাও তো, ফারজিউল বাসর, বারবার তাকাও, দেখো তো এই আসমানে, এই আসমানের মধ্যে কোনো ত্রুটি তুমি ধরতে পারো কিনা। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর কার দিকে তাকাতে বলেছে? প্রথমে কি ছিল? উট, উটের দিকে তাকাও। প্রথমে বলেছেন উটের দিকে তাকাইতে কিভাবে আমি আল্লাহ উট বানিয়েছি, সৃষ্টি করেছি। এরপরে ইলাস সামাই কাইফা রুফিআত, তাকাও আসমানের দিকে, কত উচ্চ স্থানে আমি আল্লাহ এটা তৈরি করে রেখেছি, বানিয়ে রেখেছি। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, তৃতীয় নম্বরে আমার আল্লাহ বললেন তাকাও ওই যে পাহাড় পর্বত দেখা যায়, চতুর্দিকে পাহাড় আর পাহাড়, আরব দেশ আছে না নাই? কিভাবে আমি আল্লাহ এটা স্থাপন করেছি। ওয়াল জিবাল আওতাদা, আসমান জমিন সব কিছু যখন বানানো শেষ হয়ে গেল, পৃথিবী যখন আল্লাহর হুকুমে তৈরি হয়ে গেল, থরথর করে পৃথিবী কাঁপা শুরু করে দিল। আমার আল্লাহ পাহাড়কে বানালেন, পাহাড় স্থাপন করলেন, নুসিবাত স্থাপন করলেন। কিভাবে আল্লাহ পাহাড় স্থাপন করেছেন? আর এই পাহাড় স্থাপন করার সাথে সাথে জমিন থরথর করে কাঁপা বন্ধ হয়ে গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। কত শক্তিশালী পাহাড়। আল্লাহ বলছেন জিবালা আওতাদা, এই পাহাড়টাকে আমি আল্লাহ পেরেক স্বরূপ হিসেবে আমি আল্লাহ বানিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য পাহাড় আছে না নাই? কম না বেশি?